শারীরিক সম্পর্ক হয়েছে কোথাও?
হ্যালো।
হ্যাঁ।
হ্যাঁ, কোন জায়গায় হয়েছে এগুলো?
হ্যাঁ।
হ্যাঁ।
আমার নিয়ে
মানিকজুরি বই হয়েছে।
হ্যাঁ
আমার আমার নিয়ে কলাপাড়া গেছিল, ডকুমেন্টস আছে, তার দুলাভাইয়ের সাথে রেস্টুরেন্ট নিয়ে কথা হয়েছে।
হ্যাঁ
এই
হ্যাঁ, সেখানে কি সে মানে কি কথা হয়েছে সেখানে?
সেখানে কথা হয়েছে, ছেলে বলছে যে আমার বিয়ে করবেন, আর তার দুলাভাই বলছে যে দেখেন আপনি তো দুইটার বাচ্চার মা, আর হে হয়েছে বিয়ে তো ছেলে, কেন আমি তো মানিয়ে নিতে চাই না।
হ্যাঁ,
ছেলে বলছে যে আমি মানিয়ে নিতে রাজি।
তো মানিয়ে নিতে রাজি থাকলে তো আপনি এবার এখানে আসছেন কেন?
এখানে আসছি, তারা পরবর্তীতে সালিশি পাতাইছে।
কিসের সালিশি? আপনার সালিশিটা হবে কি? কথাবার্তা হয়েছে, দেখা হয়েছে, এই পর্যন্তই।
সালিশি সালিশিটা হয়েছে এই জন্যই যে
কথা হয়েছে, দেখা হয়েছে। আমার কথা শুনে নিন, আমার কথা শুনে আইনের ভাষা আসেন। কথা হয়েছে, দেখা হয়েছে, এ পর্যন্ত শেষ।
হ্যাঁ।
আপনি শারীরিক সম্পর্ক হয়েছে কোথাও?
হ্যালো।
হ্যাঁ।
হ্যাঁ, কোন জায়গায় হয়েছে এগুলো?
হ্যাঁ।
হ্যাঁ।
আমার নিয়ে
মানিকজুরি বই হয়েছে।
হ্যাঁ
আমার আমার নিয়ে কলাপাড়া গেছিল।
হ্যাঁ, কলাপাড়া যাওয়ার পরে
পাইছি, মেয়ে তো নামতেছে না, কথা কইতে আছি।
বলেন, বিস্তারিত বলেন।
এটা আপনাকে ক্লিয়ার করতে হবে। আপনি যদি প্রতিকার চাইতে চান তাহলে সেই অনুযায়ী কথা বলতে হবে।
আপনি যদি সে যদি আপনাকে স্বপ্ন দেখাই থাকে, আপনি যদি এটা সুস্থই চান, তাহলে আপনাকে বলতে হবে। কলাপাড়া নিয়ে তারপরে
হোটেলে ছিলেন?
হ্যাঁ।
শারীরিক সম্পর্ক হয়েছে কোথাও?
হ্যালো।
হ্যাঁ।
হ্যাঁ, কোন জায়গায় হয়েছে এগুলো?
হ্যাঁ।
হ্যাঁ।
আমার নিয়ে
মানিকজুরি বই হয়েছে।
হ্যাঁ
আমার আমার নিয়ে কলাপাড়া গেছিল।
হ্যাঁ, কলাপাড়া যাওয়ার পরে
পাইছি, মেয়ে তো নামতেছে না, কথা কইতে আছি।
বলেন, বিস্তারিত বলেন।
এটা আপনাকে ক্লিয়ার করতে হবে। আপনি যদি প্রতিকার চাইতে চান তাহলে সেই অনুযায়ী কথা বলতে হবে।
আপনি যদি সে যদি আপনাকে স্বপ্ন দেখাই থাকে, আপনি যদি এটা সুস্থই চান, তাহলে আপনাকে বলতে হবে। কলাপাড়া নিয়ে তারপরে।
হোটেলে ছিলেন?
হ্যাঁ।
আবাসিক হোটেলে?
হ্যাঁ।
এটা কতদিন আগে?
এটা এই বিশ পঁচিশ দিন আগে।
বিশ পঁচিশ দিন আগে। সেখানে হোটেল রেজিস্টারে আপনার নাম লাগছে?
না, ছোটখাটো একটা হোটেলে।
হোটেলের খাতায় কোনো নাম দাম লেখে নাই?
না।
কিছু লেখে নাই?
না,
না লেখে থাকতেছে। হোটেলের নাম কি?
সেটা হোটেল না, তারই জানি কোন আত্মীয়র বাসা।
আত্মীয় বাসায় এনেছে।
হুম।
এই শুধু একবারই গেছেন
হ্যাঁ,
সেখানে? মানে কতক্ষণ ছিলেন?
আধা ঘন্টা খানিক ছিলাম।
আধা ঘন্টা ছিলেন।
হ্যাঁ।
আত্মীয় বাসা আর কেউ থাকে না?
না, তার নাকি বন্ধু হয়।
বন্ধু হয়, বন্ধুর বাসায় কেউ থাকে না?
না।
তো বন্ধু যদি একটা ব্যাচেলার ছেলে হয়, তো সেখানে একজন মহিলা নিয়ে গেছে, মানুষজন দেখে নাই?
না, দেখে নাই।
হুম।
দেখছে কিনা সে বলতে পারে, আমার বলছে নিয়ে যাইবে, আমি গেছি।
এছাড়া আমতলিতে কোথাও আপনার আপনার বাড়িতে গেছে কোনো?
হ্যাঁ গেছে।
হ্যাঁ, আপনার বাড়িতে থাকছে সে?
আমার বাড়িতে না, আমতলিতে নিয়ে গেছে।
তাই কোথায় কোথায় গেছে?
আমতলিতে আছে এই হ্যাঁ পরিচিত বাসা, আপনারা যদি চান আমি নিয়ে যেতে পারবো।
সে বাসায় কোনো লোকজন বলবে যে আপনি কোন কোন বাসায় গেছেন তার সাথে,
হ্যাঁ বলবো।
সেখানে রাত কাটাইছেন?
না, আমি কথাবার্তা বললে আইসে পড়ছি।
শুধু কথাবার্তা টুকুই, আর ফিজিক্যাল শুধুই কলাপাড়া বসে একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আপনার দাবি কি?
তাহলে আপনি কি চান?
এখন আমি চাই আমার নিয়ে তারা দুই দুইবার সালিশি বয়েছে
কারা সালিশি করছে?
ছেলেপক্ষ,
ছেলের পক্ষ কারা? মানে সালিশ, সালিশদের নাম বলেন, বিচারক কারা কারা?
বিচারক আছে, আবু শহীদের আছে, তারপরে সেই জায়গায় আরো কারা কারা আমার নাম ততটা মনে নেই।
হুম, তারপর বিচার বিচারে কি হয়েছে?
বিচারে হয়েছে, তারা বলছে, ছেলের কাছে জিজ্ঞেস করছে যে তুমি কি এই মেয়ে নেবা? ছেলে বলছে যে আপনারা যা রায় দেন তাই হবে।
হুম,
সে জায়গায় আবু শহীদের বলছে যে না সব হবে, কিন্তু দুইটা বাচ্চার মা জীবনও হবে না নেওয়া। এ জায়গায় ছেলে চাপে পড়ে তারপরে বলতে এসে যে আমি নিব না।
তারপর ছেলে চাপে পড়লে আপনি কিভাবে বুঝলেন?
ছেলে সালে চাপে পড়লে ছেলে আজকে পলাই
হুম,
ছেলে চাপে পড়ছে, ছেলে চাপে পড়ছে আপনি কিভাবে বুঝলেন?
গেলে কেন?
আমি বুঝছি এইভাবেই যে হুম
ছেলের যদি মনে থাকতো তাহলে তো আপনাকে নিয়ে সে সরেও যেতে পারতো।
হুম তারও সাক্ষী আছে। এ জায়গায় এ জায়গায় তারই আবার ভাই
কি?
হ্যালো,
রব বিশ্বাস না কি কয়, হের কাছে বলছে,
হুম,
না এদিকে ঝামেলা হয়েছে, হে নাই।
হের ভাইয়ের বউ আছে হের কাছে বলছে, সে যাই আবার আমার কাছে বলছে যে হে চাপে পড়ে তারপরে এই
হ্যাঁ হ্যাঁ যামু যামু, আরে যামু,
না, তারপর সালিশ
সালিশি করাইছে।
গেলে হেরে কথা তো কইতেই ভালো লাগে।
সালিশিরা এটার ব্যাপারে কিছু বলছে যে আপনার সাথে যে বিয়ের কথা বললা শারীরিক সম্পর্ক করছে এবং এ ব্যাপারে এখন আপনারা তো একটা সাইডে আছেন, আমার
এই মানিক দিতে ভিতরে আমি এবার একটা মাইনের ব্যবসা করে এই না।
না, আমার কোনো সাইড নিয়ে কথা বলে নাই।
কথা শুনেন না, আমার তাহলে তার সালিশি সালিশি যারা করছে তারা কি রায় দিচ্ছে?
তারা রায় দিছে,
তারা তো নিতে চাবে না, এটা স্বাভাবিক। অবিবাহিত মেয়েটা নিতে চাবে না, অবিবাহিত ছেলে এটা নিতে চাবে না, কিন্তু সালিশিরা আর কি রায় দিচ্ছে? তারা কোনো মতামত দেয় নাই।
আর কোনো রায় দেয় নাই। না, তারা এটুকু বলছে যে তোমার কিছু রায় দিই, এক মাসের খরচা ফরচা দিয়ে দেবো না, পোলাপান দুইটা লইয়ে চলবো না, তুমি উঠতে যাও, এই রায় দিছে এই পর্যন্ত।
উঠতে যাবে মানে কিরকম উঠতে যাবে? মানে ওর কাছ থেকে সরে যাবে নেই, তা তাতে আপনি রাজি হন নাই।
হয় না, আমি রাজি হইনি। আমি বলছি যে যখন আপনারা মান সম্মান খুয়াইছেন তাহলে তাই আমি এই ছেলে সংসার করতে
আপনি কি চান এখন? তাহলে তো মান সম্মান খুঁজে জানা কেনা? আপনার বিষয়টা তো জানতো না কেউ, জানতো? মান সম্মান খুব আবার কি আছে এখানে?
এই পর্যন্ত, মানে এই পর্যন্ত আনতে বাধ্যই তো করছে তারা।
কিরকম
কিরকম এই জায়গায় বিচার সালিশি না পাতাইলে তো আর কেউ জানতো না। আমার আত্মীয় স্বজনের কাছে হ্যাঁ তারা পাতাইছে, তাদের কাছে জিজ্ঞেস করেন, আমার একটা আত্মীয় স্বজন সে জায়গায় নেয় নাই, আমিও কারো নিনি।
বিচার সালিশি পাতাইছে তারা? তা পরবর্তীতে আপনি সালিশিদের সাথে আর যোগাযোগ করেন নাই?
সালিশিদের সাথে যোগাযোগ করছি, যেমন আমাদের বাজার কমিটি ওই খান সাহেবের নাম জানি কি, ফারুক খান, ফারুক খানের সাথে যোগাযোগ করছি আমি।
হুম,
সে বলছে যখন সে জায়গায় তো এতগুলো লোক আমি নিতে বলি নাই, যা যাই করছে করছে, তুমি তোমার নাকি বলছে যে তুমি কিছু টাকা পয়সা লইয়ে উঠতে যাও। আমি বলছি যে না, আমি এটা চাই নাই। হেরা যখন এই পর্যন্তই আনছে, আমি অন্যায় করছি বা আপনার সাথে আপনার কথা শুনতে চাইছি আমি, আপনি হয়তো আমার একা বলতে পারতেন বা হে আমার আত্মীয় স্বজনের কাছে যাই বলতো, কিন্তু এ না করিয়া যেন আমার এই যে মান সম্মান কুয়ের নিয়ে কথা, এই যে হেরার টাকা খাওয়াইয়া লোক নেছে, এখন নিজের মুখের কথা এই বসার করে নামাছে হেরে ফুবাতো ভাই, হে সবার কাছে বলছে যে আমি পঞ্চাশ ষাট হাজার টাকা খুয়াইছি, কিন্তু ওই খানকিরে চাইরা না খামু না, মানুষ দিয়ে হেই পারে আমি এই করবো।
আচ্ছা, আপনার বয়স কত?
তবু একত্রিশ বত্রিশে চলে।
বত্রিশ চলে। আর ওই ছেলে কি করে?
হ্যাঁ, আসলে সংসারই করে।
আপনি করে মানে পড়ালেখা করে না? ছেলের বয়স কত হবে?
ছেলের বয়স কত?
চব্বিশ পঁচিশ হইবে।
চব্বিশ পঁচিশ, হাইয়েস্ট ছাব্বিশ।
চব্বিশ পঁচিশ।
না না, অত বছর হবে না।
অত হইবে না, ছেলের বাবা কি শিক্ষা করে?
ছেলের বাবা কি করে? আছে, আছে।
আচ্ছা আচ্ছা।
আরে।